হাতের উপরে ভর করেই, স্পিন বোলারদের উপরেই নির্ভর করেই কিন্তু বাংলাদেশ দল একটা সময় এই ক্রিকেটে রাজত্ব করেছে বা ক্রিকেটে আস্তে আস্তে করে নিজেদের জায়গাটা করে নিয়েছে। কিন্তু সেক্ষেত্রে আমরা এবারে দেখলাম যে সম্পূর্ণ ভিন্ন চিত্র এই সিরিজটাতে পুরোপুরি। এবং শুধু এই সিরিজটা না, ইংল্যান্ডের বিপক্ষের সেই ম্যাচগুলোতেও আমরা দেখেছিলাম যে বাংলাদেশ দলের বোলাররা দারুণভাবে কিন্তু নিজেদেরকে মেলে ধরেছেন এবং সেখানে বিশেষ করে হাসান মাহমুদ তিনি একটা ম্যাচে দারুণ বোলিং করেছিলেন। তাসকিন আহমেদ তিনি তো একেবারে রীতিমতো রেগুলার কন্ট্রিবিউট যেটা ব্যক্তিগতভাবে তিনি করে গেছেন। পাশাপাশি ইবাদত হোসেনকেও দেখেছি আমরা ভালো বোলিংটা করতে এবং ইবাদত হোসেন আইরিশদের বিপক্ষে প্রথম ম্যাচেও দুর্দান্ত বোলিং করেছেন এবং শেষ ম্যাচটাতেও আজকে দুর্দান্ত বোলিং করেছেন। সব কিছু মিলিয়েই অসাধারণ বোলিং আমরা লক্ষ্য করলাম। বিশেষ করে হাসান মাহমুদ তুলে নিয়েছেন পাঁচটা উইকেট এবং তাসকিন আহমেদ তিনি পেয়েছেন তিন উইকেট এবং অপরদিকে ইবাদত হোসেন পেয়েছিলেন তিনটা উইকেট। সব মিলিয়ে এই তিন বোলার আইরিশদের একেবারে দুর্গকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এবং আইরিশদের উইকেটগুলোকে তুলে নিয়েছে। আইরিশদেরকে একশো এক রানের মধ্যে অল আউট করে ফেলে এই তিন বোলার এবং দলীয় একশো দুই রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং নিয়ে নেমেছিল বাংলাদেশ দলের দুই ব্যাটার ওপেনার তামিম ইকবাল এবং লিটন কুমার দাস। পরবর্তীতে আমরা দেখলাম যে তামিম এবং লিটন বাংলাদেশ দলের হয়ে তারা শুরুটা ভালোভাবে করেছে এবং শেষটাও কিন্তু দারুণভাবে করেছে। তবে এক্ষেত্রে আমরা দেখেছিলাম যে প্রায় জয়টা দশ ওভারের আগেই হয়ে যাচ্ছিল এমনটাই মনে হয়েছিল, যখনই আমরা দেখলাম যে নয় ওভার শেষে একাশি বাংলাদেশ দলের সংগ্রহ আর বাইশ রান প্রয়োজন ছিল। তখন মনে হলো যে যেহেতু নবম ওভার থেকে পনেরোটি রান এসেছে, হয়তোবা পরের ওভার থেকেও একটা বড় সংগ্রহ আসতে চলেছে। কিন্তু আমরা কিন্তু পরের ওভারটা দেখলাম যে তামিম ইকবাল তিনি ছয়টা বলই ডট কনসিড করেছেন এবং সেই ওভারে একটা মেডেন ওভার তুলে নিয়েছেন। সেক্ষেত্রে আইরিশ একজন বোলার, সম্ভবত সেক্ষেত্রে গ্রাহাম হোম ছিলেন তিনি বোলিংয়ে। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে বাংলাদেশ দলের ব্যাটাররা তেরো ওভার পর্যন্ত তারা ব্যাট করেছে। তেরো ওভার এক বলের মধ্যেই বাংলাদেশ দল একশো দুই রানের এই লক্ষ্যমাত্রা তারা অতিক্রম করে এবং প্রথমবারের মতো কোনো দলের বিপক্ষে দশ উইকেটের যেই বিশাল ব্যবধানের জয়, সেই জয়টা কিন্তু ছিনিয়ে নিয়েছে। এবং এই ইতিহাসটা কিন্তু বাংলাদেশ দলের এই সিরিজটা কিন্তু শুরু হয়েছে ইতিহাস গড়ার মধ্য দিয়েই এবং ইতিহাস গড়া সংগ্রহ ছিল সেই ম্যাচে বাংলাদেশ দলের তিনশো আটত্রিশ প্রথম ম্যাচে। পরবর্তী ম্যাচে বাংলাদেশ সংগ্রহ করেছিল তিনশো উনপঞ্চাশ, সেটাও কিন্তু একটা রেকর্ড। এবং আজকের এই ম্যাচেও কিন্তু বাংলাদেশ দল আরও একটা রেকর্ড করলো। সব কিছু মিলিয়েই কিন্তু বাংলাদেশ দল ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইংল্যান্ডের বিপক্ষে রেকর্ড গড়েছে। তার কিছুদিন আগেই, তিন চার মাস আগেই কিন্তু ভারতকে সিরিজ হারিয়েছে ওডিআই ফরম্যাটে দেশের মাটিতে, অল্পের জন্য হোয়াইট ওয়াশটা করা হয়নি। এবং আস্তে আস্তে করে কিন্তু বাংলাদেশ দলের যেই আমরা টিমের যেই কন্ডিশনটা, বাংলাদেশ দলের টিমের যেই উইনিং কম্বিনেশন বলুন অথবা উইনিং যেই ধারাবাহিকতা, সেটা কিন্তু আস্তে আস্তে করে বাংলাদেশ দলের খেলোয়াড়রা ধারাবাহিকভাবে ধরে রাখার চেষ্টাটা করে যাচ্ছে।
এখন বিষয় হলো যে সেক্ষেত্রে বাংলাদেশ দল কতদিন পর্যন্ত এটা কন্টিনিউ করতে পারবে, এবং আমি আশা করি যে সেক্ষেত্রে বাংলাদেশ দলের বোলাররা যদি ভালোভাবে নিজেদেরকে মেলে ধরতে পারেন, বাংলাদেশ দলের ব্যাটিং ইউনিটটা এখন এই মুহূর্তে আমার মতে অন্যতম সেরা একটা ব্যাটিং ইউনিট ক্রিকেট বিশ্বে, যেখানে বাংলাদেশ দলে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু অনেকগুলোই একেবারে প্রফেশনাল ব্যাটার রয়েছেন, যে যিনি সুযোগ পাচ্ছেন তিনি কিন্তু সুযোগটা কাজে লাগিয়ে নিজেকে দলে একেবারে জায়গা করে নেওয়ার জন্য উপযুক্ত করে ফেলছেন। সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটা ব্যাটিং ইউনিট তৈরি হয়ে গেছে বাংলাদেশ দলের এবং এই মুহূর্তে বাংলাদেশ দল আমার মনে হয় যে এবারের এশিয়া কাপে হয়তোবা একটা বড় ধরনের অঘটন কিন্তু এই ক্রিকেট ইতিহাসে ঘটিয়ে দিতে পারে, সেই সম্ভাবনাটা কিন্তু এবারে বাংলাদেশ দলের জন্য রয়েছে। যদি সেটা করতে পারে এশিয়া কাপে, তাহলে বাংলাদেশ দল নিশ্চয়ই সেই আত্মবিশ্বাস থেকে যে ওডিআই বিশ্বকাপটা সামনে রয়েছে সেখানেও হয়তোবা ভালো কিছু করবে, সেই প্রত্যাশা বাংলাদেশ দলের খেলোয়াড়দের কাছে আমাদের আছে এবং সেটা থাকবে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, যারা এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন আপনাদেরকে জানিয়ে দিই আরও একবার, আজকের বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের যে খেলা সেটা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আপনারা অনেকে মনে করতে পারেন যে খেলাটা হয়তো বা হচ্ছে না কেন বা কি হলো। খেলাটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, খেলার সমাপ্তি হয়েছে কিছু সময় আগেই, যেখানে মাগরিবের নামাজের আগেই খেলাটা শেষ হয়ে গিয়েছিল। আমরা নামাজের পরে আপনাদের সাথে লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি সেই ম্যাচের ইতিহাস। সেই ম্যাচটাতে প্রথমে টসে জয়লাভ করে আয়ারল্যান্ড দলের অধিনায়ক তিনি টসে জয়লাভ করে ব্যাটিং করেছেন এবং ব্যাটিংটা নেওয়ার পরে তারা খুব একটা বেশি সংগ্রহ করতে পারেনি। একেবারে বাংলাদেশ দলের ফেস বোলারদের তোপে পড়ে একশো এক রানের মধ্যে গুটিয়ে যায় আয়ারল্যান্ড দলের সবগুলো উইকেট তারা কিন্তু হারিয়ে বসে এবং একশো এক রান করে তারা অল আউট হয়ে গেলে পরবর্তীতে বাংলাদেশ দল একশো দুই রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিংয়ে নামে এবং মাত্র তেরো ওভার খেলেই বাংলাদেশ দলের দুই ওপেনার তামিম এবং লিটন দুজনে কিন্তু একেবারে সফলভাবে ব্যাটিংটা করে আসেন। কোনো উইকেট না হারিয়েই দশ উইকেটের ব্যবধানে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথমবারের মতো কোনো ক্রিকেট দলের বিপক্ষে অর্থাৎ কোনো টিমের বিপক্ষে বাংলাদেশ প্রথমবারের মতো ওডিআই ফরম্যাটে দশ উইকেটের একটা বিশাল জয় কিন্তু পেয়েছে। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match হয়েছেন সেক্ষেত্রে হাসান মাহমুদ, তিনি পাঁচ উইকেট তুলে নিয়েছেন। পাশাপাশি তিনটা উইকেট নিয়েছেন ইবাদত হোসেন, তিনটা উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ। মেহেদী হাসান মিরাজ এক ওভার বল করেছিলেন, উইকেট নেই, এবং নাসুম আহমেদ তিন ওভার বল করেছিলেন, উইকেট নেই। এই হলো আজকের এই ম্যাচের বাংলাদেশ দলের সকল ইতিহাস আপনাদেরকে বলে দিলাম। এবং ব্যাটিংয়ে আমরা দেখেছিলাম যে লিটন দাস হয়ে আজকের এই ম্যাচে তিনি করেছিলেন সম্ভবত পঞ্চাশ পঞ্চাশ রান এবং তামিম ইকবাল করেছেন একচল্লিশ রান, দুজনেই not out রয়েছেন। এক্ষেত্রে তামিম তিনি রানেবল ব্যাটিংটা করেছেন একচল্লিশ বল থেকে একচল্লিশ এবং লিটন তিনি কিন্তু পঞ্চাশ রান করেছেন আটত্রিশ বল থেকে। যাই হোক, সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটা ইনিংস বাংলাদেশ দলের জন্য কেটেছে এবং দুর্দান্ত একটা সিরিজ কেটেছে। বাংলাদেশ দল সিরিজটা জয়লাভ করেছে, পাশাপাশি হোয়াইট ওয়াশটাও কিন্তু এটাকে বিবেচনা করা হবে। সবকিছু মিলিয়ে দুর্দান্ত বাংলাদেশ দল খেলছে এই মুহূর্তে এবং বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্যকার তিনটা টি টোয়েন্টি ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে। প্রথম টি টোয়েন্টি ম্যাচটা অনুষ্ঠিত হবে সেক্ষেত্রে সাতাশ তারিখ।
আগামী সাতাশ তারিখ প্রথম টি টোয়েন্টি ম্যাচটা অনুষ্ঠিত হবে, সেটা অনুষ্ঠিত হবে চট্টগ্রামে এবং সেই ম্যাচের মধ্য দিয়েই টি টোয়েন্টি ম্যাচগুলো শুরু হবে দুপুর দুইটায়। প্রতিদিন টি টোয়েন্টি ম্যাচগুলো শুরু হয়ে যাবে এবং আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ সাতাশ তারিখ, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ উনত্রিশ তারিখ এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা অনুষ্ঠিত হবে একত্রিশ তারিখ। এই তিনটা ম্যাচ সামনে রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দলের। এই তিনটা ম্যাচের পরে সম্ভবত সাকিব তাম সাকিব, লিটন এবং মুস্তাফিজ তারা তিনজনেই সম্ভবত সেই কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে যাবেন সাকিব এবং লিটন, অপরদিকে মুস্তাফিজ খেলতে যাবেন সম্ভবত দিল্লির হয়ে এবং তারা আইপিএল খেলার জন্য চলে যাবেন। তাদেরকে হয়তোবা ছাড়পত্র ইতিমধ্যেই ছাড়পত্র দেওয়া নিয়ে যদিও কিছুটা কথা হচ্ছে, সেক্ষেত্রে সাকিব কিংবা তামিম দুজনের একজনকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইছে যে টেস্ট ম্যাচটা টেস্ট ম্যাচটাতে অংশগ্রহণ করানোর জন্য। সেক্ষেত্রে যদি তাদেরকে খেলার গ্যাপ গলিয়ে যদি তাদেরকে দলে সুযোগ করে দেয়া যায় বা দলে যদি রাখা যায়, তাহলে বাংলাদেশ দল সেই টেস্ট ম্যাচটাতেও আয়ারল্যান্ডের বিপক্ষে ভালো করতে পারবে। সেই চিন্তাভাবনা করেই কিন্তু বাংলাদেশ দলের যারা রয়েছেন সিলেক্টর প্যানেল, তারা চাইছেন যে সাকিব কিংবা লিটনকে এই আগামী যে টেস্ট ম্যাচটা রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে চার তারিখে যেটা অনুষ্ঠিত হবে আগামী মাসের, সেই টেস্ট ম্যাচটাতে যেন তারা কেউ একজন থাকেন, দুজনের একজন অন্তত থাকেন। সেজন্যই তাদেরকে আইপিএলের যে ছাড়পত্র দেওয়ার কথা সেটা নিয়ে কিছুটা এখনও পর্যন্ত ঘোলাটে অবস্থা রয়েছে, এখনও কিন্তু পরিষ্কার না তারা কবে থেকে ছাড়পত্রটা ক্লিয়ারভাবে পাচ্ছেন। এই হলো সুপ্রিয় বন্ধুরা আজকের ম্যাচের আলোচনা আপনাদেরকে জানালাম। যারা এইমাত্র জয়েন করেছেন তাদেরকে আরও একবার জানিয়ে দিচ্ছি, আজকের এই ম্যাচে আয়ারল্যান্ড দল প্রথমে টসে জয়লাভ করে ব্যাটিং করেছিল এবং তারা একশো এক রানের মধ্যে অল আউট হয়ে গেছে। দশটা উইকেটে তুলে নিয়েছে বাংলাদেশ দলের ফেসাররা, তিনজন ফেসার, হাসান মাহমুদ নিয়েছেন পাঁচ উইকেট এবং তাসকিন তিন উইকেট, ইবাদত হোসেন নিয়েছেন তিনটা উইকেট। এই হলো আয়ারল্যান্ড দলের অবস্থা, একশো এক রানের মধ্যে তারা অল আউট হয়ে গেছে এবং বাংলাদেশ দলের দুই ব্যাটার ওপেনিংয়ে নেমেই একেবারে তারা ওপেনিং জুটিতেই জয়টা ছিনিয়ে নিয়ে এসেছে আয়ারল্যান্ডের কাছ থেকে। দশ উইকেটের একটা বড় জয় বাংলাদেশ দল পেয়েছে এই ম্যাচে। সবকিছু মিলিয়ে দুর্দান্ত বলতে হবে বাংলাদেশ দলের এই জয়কে এবং এই সিরিজকে বাংলাদেশ দলের অবশ্যই দুর্দান্ত বলতে হবে। আশা করছি বাংলাদেশ দল আগামীতেও এই ধারাবাহিকতা বজায় রাখবে। সেই পর্যন্ত আমরাও আপনাদের সাথে জয়েন করব পরবর্তী ম্যাচে আগামী সাতাশ তারিখ টি টোয়েন্টি ম্যাচের মধ্য দিয়ে। আশা করছি আপনারা ভালো থাকবেন, সেই পর্যন্ত সুস্থ থাকবেন এবং আমাদের জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের সাথে যখনই লাইভে আসবো যেন আপনারা যুক্ত থাকতে পারেন, সেজন্য চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন যেন আমরা লাইভে আসলেই আপনারা আমাদের সাথে জয়েন করতে পারেন। আমাদেরকে কমেন্ট করেছেন A to Z rider Rimon, তিনি লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইলিয়াস মন্ডল তিনি লিখেছেন ভারতের থেকে বাংলাদেশের ব্যাটিং অনেক ভালো, আমি ভারত থেকে শুনছি। ধন্যবাদ। এই মুহূর্তে যদিও বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা ভালো, এই মুহূর্তে আমি সেটা বলেছিলাম কিছুক্ষণ আগে আলোচনা করেছি এবং আশা করছি বাংলাদেশের ব্যাটার, বোলার এবং ফিল্ডার যারাই রয়েছেন সবাই মিলে তিনটা তিনটা ক্ষেত্রেই, বিশেষ করে ফিল্ডিং, বোলিং এবং ব্যাটিং, এই তিনটা ক্ষেত্রেই বাংলাদেশ দলের খেলোয়াড়রা ধারাবাহিকভাবে তারা পারফর্ম করবে, সেই প্রত্যাশা আমাদের রয়েছে। ভালো থাকুন সুপ্রিয় বন্ধুরা, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী ম্যাচে আপনাদের সাথে জয়েন করবো আবার ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।